অনেকে অনেক রকম প্রলোভনের মধ্যে পড়েন, কিন্তু অনেকে বলেন যে সবাই সবার ভিডিওর মাধ্যমে অনেক ভিডিও করে থাকেন, যে বলেন যে ছোটরা কই, ছোটরা কই, ছোটরা ভালোবাসা দেন। এই ছোটোকে নিয়ে সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু ছোটদের ঝুলিতে কিচ্ছু পড়ে না, তাকে সবাই কেউ ভালোবাসা দেয় না। এটা আমি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা দেখে আসছি, ছোটোদেরকে নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে। সেই জন্য আমি যেটা আমার মতামত, আমি ছোট বড় বুঝি না, সবাইকে ভালোবাসা দেবেন এই প্লাটফর্মে। সবাই সবার নিজ নিজ কর্মে সবাইকে টাইমলাইনের যত ভিডিও আসবে অবশ্যই সবাই সবার বেচা কোচা বাদ দিয়া, বুঝছেন, বেছে বেছে ভালোবাসা দিলে কিন্তু হবে না, অবশ্যই নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে সবাইকে, তাহলে আমরা এগিয়ে যাব এই প্লাটফর্মে। এটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তো আজকে টাইমলাইনের ভিডিও যতগুলা যে কোনো বন্ধুবান্ধব যাই আসুক না কেন, যখন কমেন্ট করতে ধরবেন তাহলে অবশ্যই সেইখানে টাইমলাইনের ভিডিও থেকে সবাইকে কমেন্টস রাখবেন, অবশ্যই আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু বাড়বে। এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, সেটা আমি প্রমাণিত বা পরীক্ষিত। আমি এই প্লাটফর্মে কাজ করে আসতেছি, আমি দেখতেছি যে এই প্লাটফর্মে যে আমি কাজ করে যেটা আমার অভিজ্ঞতা, টাইমলাইনের ভিডিওর যে একটা মারাত্মক ভূমিকা থাকে সেটা কিন্তু সবাই জানে না, কিন্তু আমি সেই টিপসটা ধরছি। আমার টিপসে হয়তো কেউ, আমি যে কথাগুলো বলি হয়তো কারো কাছে সেটা প্রমাণিত না, আমি বলছি তুমি একবার আমার কথাটা প্রমাণ করে দেখো। টাইমলাইনের ভিডিও কন্টিনিউ আধা ঘন্টা তুমি লাইক কমেন্ট করো, লাইক না শুধু কমেন্ট করো, আধা ঘন্টা কন্টিনিউ টাইম দেখে করবে, করার পরে বাদ দিয়ে দেবেন। বেশি করে ভিডিও মনে করো কমেন্ট লাইক কমেন্ট করলে কিন্তু ব্লক খাবেন, ব্লক না খাওয়ার একটা টিপস আছে। টাইমলাইনে শুধু কমেন্ট রাখবেন, লাইক করলে কিন্তু ব্লক খাবেন। আর তারপরে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দেবেন, তখন কিন্তু তারপরে রিপ্লাই কমেন্ট ইয়া কমেন্ট করবেন। অবশ্যই সবসময় তো আমরা অ্যাক্টিভ থাকতে পারি না, কেননা আমরা তো মধ্যবর্তী ফ্যামিলি মানছি, আমার তো অন্য অন্য কাজ থাকে, সবাই সবার কাজে ব্যস্ত থাকেন। কিন্তু আধা ঘন্টা যদি আপনি ভিডিও মনে করো দেখে যাই পোস্ট আসুক সবাইকে দেখে অবশ্যই আপনি লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনি সাকসেস বা এগিয়ে যেতে পারবেন। আমি এই প্ল্যাটফর্মে যাই হোক, ছোট্ট আমার পরিবার তো 18,000 প্রায় ছুঁই, সেইখান থেকে বলছি আর কি, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে 18,000 ফলোয়ার আমি কীভাবে করলাম, সব কিছু কন্টেন্ট মনিটাইজেশন থেকে ধরে আমি সব কিছু করতে পারছি এই প্ল্যাটফর্মে এসে। যাই হোক, তোমার আশীর্বাদে তোমার ভালোবাসায় একটু হলেও এগোচ্ছি, এগিয়ে যাব, এটাই আশা রাখি সকলের কাছে। তো সেই অনুপাতে আমি আর কি অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা ছোটরা যারা আসো, তোমরা যদি কন্টিনিউ আধা ঘন্টা লাইক কমেন্ট মানে কমেন্ট করে থাকো ভিডিওতে, টাইমলাইনে কন্টিনিউ আধা ঘন্টা করার পরে রেস্ট দেবেন, রেস্ট দেওয়ার পরে তারপরে এক ঘন্টা রেস্ট, তারপরে দেখবেন ম্যাজিকের মতো একদম কীরকম ফলোয়ার বাড়ে, রিচ এঙ্গেজমেন্ট কীরকম বাড়ে আপনি দেখতে পারবেন। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আমার একটা টিপস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা রাখি। আমি আমার ভিডিও কোনা অনেক কথা কয়ে ফেলালুম, করতে করতে ব্লগ কোনা করি ফেলালুম। যাই হোক, ব্লগ কোনা যাই দেখেন সে তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, ফলো দেবেন, অবশ্যই পেজের চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাই।